যুক্তরাষ্ট্রের মিশিগান রাজ্যের ওয়ারেন সিটিতে ব্যতিক্রমী এক আয়োজন করল গ্রেটার চট্টগ্রাম এসোসিয়েশন অব মিশিগান। সিটির দেশি হলে রবিবার সন্ধ্যায় মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও বাঙালির ঐতিহ্যের পিঠা উৎসবের আয়োজন করে সংগঠনটি। শুরুতে সমবেত কণ্ঠে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয় সকল আনুষ্ঠানিকতা। সংগঠনের সভাপতি গিয়াসউদ্দিন তালুকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এমডি ফিরোজের সঞ্চালনায় সংক্ষিপ্ত আলোচনায় অংশ নেন অ্যাসোসিয়েশনের উপদেষ্টা ধর্মানন্দ মহাপ্রভু, হ্যামট্রামেক সিটি কাউন্সিলম্যান মোহাম্মদ কামরুল হাসান, বাবু প্রণব কুমার দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রেটার চট্টগ্রাম এসোসিয়েশন অব মিশিগান ইনকোর সহ সভাপতি অপরেশ বড়ুয়া, তাপস বড়ুয়া, মোহাম্মদ হোসাইন চৌধুরী, সহ সাধারণ সম্পাদক কপোতাক্ষ বড়ুয়া, সাংগঠনিক সম্পাদক আশিস ধর, সহ সাংগঠনিক সম্পাদক লিয়াকত আলী সুমন, সাংস্কৃতিক ও প্রচার সম্পাদক কানন বড়ুয়া, সহ সাংস্কৃতিক ও প্রচার সম্পাদক মোহাম্মদ আমজাদ, কোষাধ্যক্ষ অপু বড়ুয়া, দপ্তর সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম, ক্রীড়া সম্পাদক আতিক রহমান, মহিলা সম্পাদক শিম্পু বড়ুয়া এবং কার্যকরী সদস্য শাওন বড়ুয়া।
নিউ ইয়র্কের মার্কস হোম কেয়ার এখন মিশিগানে।
সাংস্কৃতিক ও প্রচার সম্পাদক কানন বড়ুয়ার পরিচালনায় অনুষ্ঠানের শেষ পর্যায়ে স্থানীয় শিল্পীদের সঙ্গীত পরিবেশনার সাথে গ্রেটার চট্টগ্রাম এসোসিয়েশন অব মিশিগান ইনকর সদস্যরাও নাচে গানে মেতে ওঠেন। এ সময় এক উৎসব মুখর পরিবেশে বিজয় দিবস পালন করেন আগত অতিথিরা।
সূর্যাস্ত তুমি ও আমার বাংলাদেশ। সবাই একসাথে।
মায়ের কোল খালি তব হয়েছিলাম বাংলার ভক্ত। কত চিৎকার, কত হুঙ্কার, কত চিৎকার, কত হুঙ্কার, কত হাহাকার মম চিত্তে, তবু যেন ভয় নিবিছে মম।
পুরো অনুষ্ঠানের কেন্দ্রবিন্দুতে ছিল বাঙালির ঐতিহ্যের রকমারি পিঠা। সংগঠনের মহিলা সদস্যের নিপুণ হাতে তৈরি করা দেশীয় নানা রকম পিঠাপুলি এ যেন বিদেশের মাটিতে এক বাংলাদেশি আবেশ।
অনুষ্ঠানে গান পরিবেশন করেন আফসিন, আমজাদ হোসেন চৌধুরী, বৃষ্টি বড়ুয়া, রোমা বড়ুয়া, নিখিল বড়ুয়া, কানন বড়ুয়া ও শিপু গজনবী। বাদ্যযন্ত্রে ছিলেন গিয়াস তালুকদার, মিল্টন বড়ুয়া, কানন বড়ুয়া, বন্ধন বড়ুয়া অপু, আকাশ চক্রবর্তী এবং নিখিল বড়ুয়া। হাওয়াইন গিটারে কামাল উদ্দিন সালেহ, গিটারে শিপু গজনবী। নৃত্য পরিবেশন করেন মহুয়া দাস, নিবেদিতা বড়ুয়া, সুদীপ্তা বড়ুয়া রিমু ও নবনীতা বড়ুয়া আদুরি। সাংস্কৃতিক অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শাওন বড়ুয়া।